বাসায় কলা নিয়ে আসলে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি পেকে যায়, বিশেষ করে সবজি কলাটা তো একদম দুই একদিনের ভিতরে একদম পেকে যায়, খাওয়ার অবস্থা আর থাকে না। তো আজকে একটা মজাদার পিঠা তৈরি করে দেখাবো। আর এই তৈরি করার জন্য আমি এখানে সেমাই নিয়েছি হাফ কাপের মতো, আর তিনটা পাকা কলা নিয়েছি। বাচ্চারা অনেক সময় দেখা যায় পাকা কলা একদমই খেতে চায় না। আমার বাচ্চাও কলাটা একদমই পছন্দ করে না, তাই ওকে এভাবে আমি পিঠা বানিয়ে দিই, সেটা কিন্তু খুব মজা করে খেয়ে ফেলে। আর পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি এ পর্যায়ে। আর ডিমটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু পিঠাটা খুবই ভালো লাগে। আর হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আর ময়দা দিয়ে দিচ্ছি 2 কাপের থেকে একটু কম, 1.5 কাপ পরিমাণ বলা যায়। এখন একটু ভালো করে মেখে নিচ্ছি। আর এই পিঠার ডো তৈরি করার জন্য কোনো রকম পানির দরকার নেই, এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য। এখন হাতের সাহায্যে আমি ভালো করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড which দিয়েও করতে পারেন, কিন্তু হাত দিয়ে যে কোনো কিছু মেশালেই কিন্তু খুব ভালোভাবে মিশে যায়। আমার কাছে হাত দিয়ে মেশাতে একটু ভালো লাগে, তো হাত দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। আর এরকম একটা ডো হবে একদম আঠালো, যেহেতু এখানে কলা রয়েছে, ময়দা রয়েছে, তো আঠালো হবে। কেউ আর জিজ্ঞেস করতে পারেন যে আটা দেওয়া যাবে কিনা। হ্যাঁ, আটা দিয়েও তৈরি করা যাবে এই পিঠাটা। এটা কিন্তু অনেকক্ষণ যাবৎ মুচমুচে থাকে আর পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ছোটবেলায় মা আসলে এভাবে কলা দিয়ে অনেক পিঠা বানাতো, আমরা সবাই বসে একসাথে খেতাম। তো ওই থেকেই আসলে আইডিয়াটা আসা। আর পিঠাটা যখন তৈরি করেছিলাম আসলে অনেকটা মজা হয়েছিল। আর যেহেতু ডিম দিয়েছি, ডিমের ফ্লেভারটা নষ্ট করার জন্য বা যাতে স্মেলটা না আসে, এজন্য আমি এখানে 1/4 টিস্পুনের মতো ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিটা খুবই সামান্য দিয়েছি, আর এটা অনেক হেলদি হবে বাচ্চার জন্য। আর তাছাড়া ডিমের গন্ধটা একদমই গায়েব করে দিবে, থাকবে না। তো আপনারাও এভাবে কিন্তু পিঠা তৈরি করে দিতে পারেন, বাচ্চার টিফিনেও দিতে পারেন, বিকেলে নাস্তা স্ন্যাক্স হিসেবে ব্যবহার করতে পারেন। ডোটাকে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। তেল গরম করে নিয়েছিলাম। আর এ পর্যায়ে হাতের সাহায্যে আস্তে আস্তে করে গোল গোল করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমার শেপ কিন্তু একদমই সুন্দর হয়নি, আমি যেরকম পারছি সেরকম করে দিয়ে দিয়েছি। দেখার সৌন্দর্যের জন্য কিন্তু শেপগুলো আরও সুন্দর করে দিতে পারেন। এখন আস্তে আস্তে করে এক এক করে সব পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি এরকম গোল গোল করে। আর কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পাবেন এগুলো একদম ফুলে ডাবল হয়ে গেছে। কোনো রকম কিন্তু বেকিং সোডা বা পাউডার ব্যবহার করিনি, তারপরও এই পিঠাগুলো ফুলে একদম বাবেলসের মতো হয়ে গেছে আর খেতে কিন্তু দারুণ লাগছিল।
তো খুব সহজে একদম হাতে ঘড়ি ধরে 10 মিনিটের মতো সময় লেগেছিল এটা তৈরি করতে। তো এত সহজে যদি মজাদার এই পিঠা তৈরি করা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। আর ঘরে থাকা জিনিসগুলো নষ্ট হলো না। আসলে কলাগুলো অনেক চড়া মূল্যে কেনা হয় সবজি কলাটা, সেটা ফেলে দিতে একদমই মনে চায় না। আর বাচ্চার জন্য যে কলাটা কিন্তু খুবই প্রয়োজন, তো এই জন্য কলাটা দিয়ে আমি এভাবেই ওকে ম্যাক্সিমাম টাইমে পিঠাটা বানিয়ে দিই। ও খুব মজা করে খায়। তো এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন এই তিনটা যেহেতু আগে দিয়েছি উঠিয়ে নিচ্ছি। এরকম একটা কালার করে তারপর উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরও গাঢ় কালার করে নিতে পারেন। আর পিঠাটা একদমই তৈরি হয়ে গেছে আর ফুলে কিন্তু একদম গোল গোল হয়ে গেছে। তো এখন পরিবেশন করছি। আর কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা ফুলেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।